এই বিড়ি তাও আজ 17 বছর হলে বিড়ি খাই, বুদ্ধির পর থেকে বিড়ি খাই। এই বিড়ি খাতি খাতি আমার একবারে কলজা ফোপড়া সব পচে গেছে। আমি বেশি দিন বাঁচতে চাই, আমার এই বিড়ি কোনোদিন খামো না, এই বিড়ি খামো না, আজ থেকে বিড়ি খাওয়া বাদ। বাদ দিমু বুঝলাম, কিন্তু বাদ দিমু কি পারি? এত দিনের অভ্যাস, এত সহজে ছাড়া যাবো না, টেনশনে পড়ে গেলাম। কিভাবে বাদ দিই? বাদ তো দেওয়াই নাকবো। হ্যাঁ, টেনশন, আরে টেনশনের ওষুধ তো আছে। আগে টেনশনের ওষুধ খায় নি। বিড়ি খাওয়ার বাদ দেওয়াই নাকবো যেভাবে। দেওয়াই নাকবো বিড়ি যেভাবে হোক। না, বাদ দিমু বিড়ি খাওয়া। হ্যাঁ।